আচ্ছা সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের কি মনে হয় এই যে প্রিন্স সিনেমায় নাসিরউদ্দিন খান যুক্ত হলেন, তারপরে রাশিদ মামুনুর অপু যুক্ত হলেন, গতকাল আমরা দেখতে পেলাম, এই অভিনেতারা খুব পজিটিভ শেডের ক্যারেক্টার করবেন? আমার কিন্তু মনে হয় না। আমার কিন্তু কেন জানি না মনে হচ্ছে, আমি জানি না আমি ভুল হতে পারি, আমার এটা মনে হওয়া থেকে বলছি আমি, এই চরিত্রাভিনেতারা মানে যারা কাস্টিংয়ে যুক্ত হচ্ছেন, নাসিরউদ্দিন খান বলি বা রাশেদ মামুনুর অপু বলি, তারা বোধহয় নেগেটিভ শেডের ক্যারেক্টার করবেন, মানে কাইন্ড অফ ছোট ছোট ভিলেন ছবির। এবার তোমরা ভাবো যে এইরকম স্ট্রং অ্যাক্টরদের যদি এইরকম ছোট ছোট ভিলেন হিসেবে নিয়ে থাকে প্রিন্স টিম, তাহলে মেন যে মাথাটা, মানে মেন যিনি ভিলেন, তিনি কতটা স্ট্রং হতে চলেছেন। আমি এটা ভেবে খুব এক্সাইটেড যে হিরো ভিলেনের টাসেলটা ভাই বড় পর্দায় জাস্ট জমে যাবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। প্রিন্স নিয়ে আলাপ আলোচনা চলছে। দেখো এখন এরকম একটা পরিস্থিতি বা এরকম একটা সিচুয়েশন না, যে কোনো সিনেমার তো সেরকম কন্টেন্ট নেই, কারণ এই সময়টা এখন সবেমাত্র ঈদের সিনেমাগুলো ফ্লোরে যাচ্ছে, এখন আমরা তেমনভাবে কন্টেন্ট তো এক্সপেক্টও করতে পারি না বা করাটাও ভুল। যদি আসে সেক্ষেত্রে লুক আসবে, পোস্টার আসবে, এগুলো আসবে, এবং সিনেমার শ্যুট চলাকালীন যে যদি সিনেমা প্রমোশন চালাতে পারে সেক্ষেত্রে খুবই ভালো একটা দিক। ন্যাচারালি ফ্লোর কমপ্লিট হয়ে যাওয়ার পরে ঠিকঠাক প্রমোশনটা শুরু হবে। কিন্তু আমাদের তো ছবিগুলো নিয়ে আলোচনা করতে হবে, আমরা তো থেমে যাওয়ার পাত্রপাত্রী নই, পরিষ্কার কথা। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি বা যারা আমরা শাকিব ভাইয়াকে নিয়ে সবসময় এক্সাইটেড থাকি, আমরা তো আলোচনা করব। তো আমার মনে হলো এটা নিয়ে কথা বলা উচিত যে কাস্টিং কত স্ট্রং হচ্ছে প্রিন্সের, খুব ভালো। আমরা এর আগেও রাশেদ মামুনুর অপুজিকে আমরা মেগাস্টার শাকিব খানের ছবিতে কাজ করতে দেখতে পেয়েছি। তিনি ভীষণই স্ট্রং একজন অ্যাক্টর, আমার তো খুব ভাল লাগে। আর নাসিরউদ্দিন খানজিকে আমরা বড় পর্দায় মেগাস্টারের সঙ্গে না দেখলেও এর আগে বিজ্ঞাপন শুটে দেখতে পাওয়া গেছে বা অ্যাডে বিজ্ঞাপনে দেখতে পাওয়া গেছে তাদের দুজনকে একসঙ্গে। সো এই কাস্টিংগুলো বড় পর্দায় যখন আসবে না, যে যার যার চরিত্রগুলো নিয়ে আসবে, আমার মনে হচ্ছে ব্লাস্টিং ঘটবে। সেটা যতটুকু সময়ের জন্যেই থাকুক, যত অল্প সময়ের জন্যেই থাকুক, কাস্টিং যদি ভালো হয় ওইটুকুনি সময়ের মধ্যেই এই অভিনেতারা জাদু দেখিয়ে দেবেন, ম্যাজিক দেখিয়ে দেবেন বড় পর্দায়। আর সবকিছুর ঊর্ধ্বে তো মেগাস্টার শাকিব খান আছেনই, যেটার জন্য মানুষ সবচাইতে বেশি এক্সাইটেড যে নায়ককে মেগাস্টার শাকিব খান। সো প্রিন্স নিয়ে আলাদাই একটা এক্সাইটমেন্ট কাজ করছে। এখন ধীরে ধীরে আরও অনেক কাস্টিং রিভিল হওয়া I think so বাকি আছে। কিছু কাস্টিং হয়তো তারা রিভিল করবে, আর কিছু কাস্টিং হয়তো তারা একেবারেই সারপ্রাইজের জন্য বিগ স্ক্রিনে ধামাকা দেওয়ার জন্যও রেখে দিতে পারে, আমি সঠিক জানি না। তবে যেটাই হোক সেটা দারুণ কিছু হয়ে আসুক, আমরা এটাই চাইবো। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কাছে কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।